বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominur's Teaching Home.
এই ভিডিওটিতে আমরা ষষ্ঠ অধ্যায় পলিমার, এই অধ্যায়ের দুইটি পৃষ্ঠা একশো উনতিরিশ এবং একশো তিরিশ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। শুরুতে দেওয়া আছে ষষ্ঠ অধ্যায় পলিমার। পলিমার কথাটির একটি তাৎপর্যময় কথা আছে। পলি শব্দের অর্থ অনেক, আমরা মনে রাখবো পলি শব্দের অর্থ অনেক। আর মার শব্দের অর্থ কি? মার শব্দের অর্থ বিভিন্ন মৌলগুলো যুক্ত হয়েছে, মৌল বা অণু, অনেকগুলো অণু বা মৌলকে একসাথে পলিমার বলে। আমাদের দৈনন্দিন জীবনের নানা কাজে ওতপ্রোতভাবে জড়িত আছে বিভিন্ন রকমের পলিমার। অর্থাৎ ওতপ্রোতভাবে শব্দটি একটি ভিন্ন শব্দ, এখানে এর গুরুত্ব বোঝানোর জন্য ব্যবহৃত হয়েছে। এদের কোনোটি প্রাকৃতিক, আবার কোনোটি কৃত্রিম। প্রাকৃতিক যেটা আমরা প্রকৃতি থেকে পাই, কৃত্রিম যেটা প্রকৃতি থেকে পাওয়াটা আমরা আরও রিসাইজ করে নিই বা আমাদের ব্যবহারের উপযোগী করে নিই। আমরা আমাদের জীবনের একটি মুহূর্ত কল্পনা করতে পারবো না যখন আমরা কোনো না কোনো পলিমার ব্যবহার করছি না। কিছু কিছু পলিমার আছে যেগুলো পরিবেশ বান্ধব, আবার কোনোটি কোনো কোনোটি পরিবেশের জন্য বেশ ক্ষতিকর। যেগুলো ক্ষতিকর সেগুলো ব্যবহারে আমাদের সচেতন থাকতে হবে। এই মাধ্যমে এই অধ্যায়ে আমরা পলিমারকে চিনতে শিখব, কোনটি ব্যবহার করব, কোনটি থেকে দূরে থাকব সেটিও আমাদের বুঝতে শিখব, সেটিও আমরা বুঝতে শিখব। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা, পলিমার কী জিনিস সেটা আমরা এই অধ্যায়ে জানতে পারবো। আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। একশো তিরিশ পৃষ্ঠায় ছোট একটু বর্ণনা আছে। এই অধ্যায়ে আমরা যে যা শিখলাম এটা অধ্যায় শেষে বা সব ভিডিওগুলোর শেষে তোমরা নিজেরাই বুঝতে পারবে, তাই এটুকু নিয়ে আর আলোচনা করছি না। পরবর্তী অধ্যায়ে ভিত্তিক ভিডিওতে ছয় পয়েন্ট এক পলিমার সম্পর্কে আমরা আলোচনা করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।